এলেন জটাধারী। রামলালা রূপে বাল গোপাল সেবায় নিযুক্ত এই সন্ন্যাসী গদাধরকে আকৃষ্ট করলেন।
এসো গো জটাধারী, এসো, আমি তো তোমার অপেক্ষাতেই বসেছিলুম। কি গো, কি দেখছো অমন করে?
हाँ, नहीं, कुछ नहीं। तुम्हें देखकर लगता है कि पहले तुम्हें मैं देखा।
হরিদু, শোন শোন, কি বলে জটাধারী, সে নাকি আগে আমায় কোথাও দেখেছে।
ও জটাধারী বাবা, আমার মামুকে তুমি কোথায় দেখবে গো? আমার মামু এই দক্ষিণেশ্বরের কালীঘর আর এই পঞ্চবটি ছাড়া কিচ্ছু জানিনি গো। তবে হ্যাঁ, ওই মাঝে মধ্যে কামার পুকুর আর জয়রামবাটি গেছে বটে। আমার মনে হয় ওই পথেই তুমি দেখেছো।
नहीं नहीं, यहां नहीं, और कहीं, इस जहां में नहीं, दूसरी कोई जहां।
হরিদু, দেখ দেখ, জটাধারী কথা শোন। ও জটাধারী, তুমি যেমন আমায় চেনবার চেষ্টা করছো কিন্তু পারছো নি, আমি কিন্তু তোমায় ঠিক চিনেছি গো, ঠিক চিনেছি। তুমি তো রামায়িত সাধু, রাম মন্ত্রে দীক্ষিত। তা তুমি হাতে ওটা কি নিয়ে ঘুরছো গো, কি নিয়ে ঘুরছো?
এ আমার শ্রী শ্রী রামলালা আছে, এ আমার সব সময় সাথী আছে। একে আমি কখনো কাজ ছাড়া করি না। इसको लेके हम বহুত জায়গা ঘুমায়, কত তীর্থ দর্শন করেছি। এ আমার সব সময় সাথী ছিল, থাকবেও।
বেশ বেশ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, তুমি মূর্তিটির মায়া পড়ে গেছো, মায়া পড়ে গেছো। হ্যাঁ, ঠিক যেমন হ্যাঁ আমি আমার মা বেটির মূর্তির মায়ায় পড়ে গেছি, তার মায়া কাটাতে পারছি নি, তেমন দশা তোমারও হয়েছে গো, তেমন দশা তোমারও হয়েছে। ও জটাধারী, ও জটাধারী, তোমার সঙ্গে আমার একটা কথা আছে গো, কথা আছে, স্বাস্থ্য আলোচনাও আছে। তাই এখানে হবে নি গো, এখানে হবে নি, পঞ্চবটি তলা চলো গো, পঞ্চবটি তলা চলো। হ্যাঁ চলো গো, চলো।
হ্যাঁ চলো বাবা চলো, তোমার কথা শুনবার জন্য মেরা দিল তড়প রহা है। চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো। হরিদু, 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 হ্যাঁ হ্যাঁ, আমরা পঞ্চবটি তলা চললুম গো, পঞ্চবটি তলা চললুম। তোর পুজো সারা হলে খবর দিস, একসঙ্গে মায়ের প্রসাদ খাবো ওখানে। হ্যাঁ, আরে দাঁড়িয়ে রইলে কেন গো? চলো চলো চলো, জয় মা, জয় মা, জয় মা।
দেখো দেখি, এতদিন ছিল ওই ভৈরবী, সেটা ঘাট থেকে নামতে না নামতে আর একটা আপদ মামুর ঘাড়ে চাপলো। আবার এই কোন মন্তর মামুর কানে ঢোকাবে কে জানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি গো জটাধারী, অমন করে কি দেখছো গো? অমন করে কি দেখছো?
तुम्हें देख रहा हूं। कौन कौन हो तुम?
আমি কে তা আমি কি করে জানবো গো? তবে আমি কি তা আমি জানি গো, তা আমি জানি। ও জটাধারী, হ্যাঁ, আমার একটা প্রশ্ন জেগেছে গো, একটা প্রশ্ন জেগেছে।
बोल बेटा बोल, क्या प्रश्न है बोल।
এই যে আমি শাস্ত্র জ্ঞান না মেনে মায়ের নিত্য সঙ্গিনী জ্ঞানে সেবা করছি, তার জন্য ফুলের মালা গাচ্ছি, তাকে বেশভূষা পরাচ্ছি, হ্যাঁ, তাকে পাখার বাতাস করছি, চামর ব্যজন করছি, নেচে গেয়ে তার নিত্য পূজা করছি, হ্যাঁ, তাতে কি আমি অন্যায় করছি গো? তাতে কি আমি অন্যায় করছি?
কে বলেছে এতে অন্যায় আছে? जो तुम किया है वो सही किया है बेटा। ईश्वर को पाने के लिए ये भी एक उपाय है।
ও জটাধারী, লোকে যে আমায় বলা বলি করছে গো, আমায় নিয়ে বলা বলি করছে, আমাকে তে তারা পাগল বলছে গো। জানো জটাধারী, ওরা আমায় পাগল বলছে গো, আমায় পাগল বলছে। হ্যাঁ।
कौन तुम्हें पागल बोलता है? हाँ कौन? अरे तू तो सच्चा भक्त है। ईश्वर पावार तुम्हें रास्ता जाने। हाँ तुम तो सही रास्ते पे चल रहे हो बेटा।
ও জটাধারী, তোমার রামলালা বিগ্রহ আমায় বড় টানলো গো, আমায় বড় টানলো, ঠিক যেন ধনুর্ধারী বালক শ্রীরামচন্দ্র। আমায় একবার দেবে গো, আমি কোলে নেব একবারটি, দাও না গো।
जरूर ले लो बेटा, ले लो। लो।
বেটা, এখন যে তোমার দশা চলছে সেই অবস্থায় একজন সাধক নিজেকে মা ভাবছে, মা। সে ভাবছে ये जगत में जितना मनुष्य है वो अपना संतान है। এই যে ভাব আছে না, এ ভাব হলো বাৎসল্য। হ্যাঁ, এর সাধনা তুমি করতে চাও
হ্যাঁ চাই।
तो बेस ठीक है। सबसे पहले तुम्हें दीक्षा लेना पड़ेगा। दीक्षा, तुम राजी हो?
হ্যাঁ গো, রাজি রাজি।